আজ আমার যে ভাবনা ছাড়া আর কিছু নেই দিদি।
আরে দর্শন দেবে সখিনী কিসেরই কারণ, কেন বাধা দিলে মরে বলো
ওগো দিদি, আজ তুমি আমার উত্তম যুক্তি দেবে দিদি।
পদ্মাবতী।
আজ যে আমি অসহায়
আরে বলো বলো ওরে ভগিনী, বলো না আমারে, কেন তুমি ক্রন্দন করো এই ধরা ধামে?
বলো দিদি, আজ কেমন করে বলবো তোমায়? আরে শোনো শোনো গো দিদি, শোনো দিয়া কেমন দংশিব আমি দুর্লভ লক্ষিন্দর।
সত্য বলেছিস ভগিনী।
আজ হস্তে তরি পায়ে পড়ি মিনতি করি, যুক্তি দেয় গো দিদি অতি সত্বর।
পদ্মাবতী, অবশ্যই যুক্তি দেবো ভগিনী।
যুক্তি দাও, কেমন করে দর্শন করিব। আজ কত শত নাগিগণ পাঠাইলাম আমি, তবু না দংশিল আজ দুর্লভ লক্ষিন্দর। আজ দেখো দেখো গো দিদি, নিশি যে পুহায়, নিশি প্রভাত হলে দিদি হবে অসহায়।
ভগিনী, না ভগিনী, না
দিদি,
ভগিনী,
দেখো গগনের মাঝে আজ যে তিন পাহাড় রাত্রি কেটে গেছে, এক পাহাড় রাত্রি বিরাজমান।
সত্য বলেছ।
এই নিশিতে যদি আজ প্রভাত হয়ে যায়, তবে যে আমার হবে দিলাম লখাই, আমার যে পুজোটা আর স্বাদ থেকে যাবে দিদি।
না না পদ্মাবতী, আমি থাকতে তোর কোনো চিন্তা নেই। আরে যুক্তি দিতে পারি আমি, যুক্তির অধিকারী, আমার যুক্তির বলে হবে বিশ্ব মাঝে বুঝতাও কি।
পদ্মাবতী, আজ তো এসে জয় পরায়ণজি, আজকের দিনে তুমি যদি সেই দুর্লভ লক্ষিন্দর চার সদাগরের পুত্রকে তুমি যদি ধ্বংস করতে যদি না পারতো, এই ধরনের তুমি কোনোদিন এই বিশ্ব মানে বিশ্ব পূজিত হবে না।
তাই তো যদি তোমার শরণাপন্ন হয়েছি, আজ উত্তম যুক্তি দাও মরি, যেন দংশন করিতে পারি দুর্লভ লক্ষিন্দরী।
অবশ্যই যুক্তি দেবো। দেখো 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 ভগিনী, তিন প্রহর কেটে গেছে, রয়েছে এক প্রহর। তাই তো তুমি অতি শীঘ্র ছুটে যাও সেই দেবতা নগরে, ইন্দ্রদেবের কাছে ছুটে গিয়ে কাকতি মিনতি করে ভিক্ষা চেয়ে তার কাছ থেকে চার পর রাতে তুমি ভিক্ষে চেয়ে আনবে।
ইন্দ্রদেবের নিকট গিয়ে ভিক্ষা চাইব রাত্রি। আজকের রাত্রি হবে অষ্টম প্রহরের নিশি। তাই তো দিদি, আর কি হবে?
তারপরে কি করবে জানো? চার মেঘ চৌষট্টি হাজার মেঘিনীকে তুমি তার কাছ থেকে নিয়ে আসবে। তারপরে কি করবে জানো? সেই মেঘগুলোকে লোহার বাসর ঘরের উপরে ছড়িয়ে দেবে কালকুট মেঘের মতো। তারপরে তুমি বীর হনুমান পবন পুত্রকে স্মরণ করে সেই বাসরের ঘরে পাঠিয়ে দিবে। সেখানে মহারাজা এই লক্ষ লক্ষ সেনাপতিরা তাদেরকে সেই শিলাবর্ষ করে সহ্য করতে না পারে, সেই বীর হনুমান গিয়ে তাদেরকে তাড়িয়ে দেবে সেই লৌহবাসর ঘর থেকে।
আজ তবে চার মেঘে চৌষট্টি মেঘিনী পবন পুত্র হনুমানকে সঙ্গে করে পাঠাইব বাসরের মাঝারে।
হ্যাঁ
শত শত দ্বার প্রহরী স্বয়ং সেই চাঁদ সদাগর গোদার আঘাত শিলার বর্ষণে সহ্য না করতে পেরে ছুটে যাবে নিজ আলোয়।
হ্যাঁ
আমার পথের কাটা পরিষ্কার হয়ে যাবে এবং সেই দাও দাও করে প্রজ্বলিত অগ্নিশিখা সেহ নিভে যাবে।
সত্যই।
আর কি করবো দিদি?
তারপরে তুমি কি করবে জানো? তারপরে তুমি নিন্দ্রা দেবীকে স্মরণ করবে। তারপরে তুমি চম্পাটি নগরে সব প্রজাগণকে দিবে সুখের নিদ্রা, আর বেহুলা নয়ন দিবে তুমি কার নিদ্রা।
চম্পক নগরীর ঘরে ঘরে কীট পতঙ্গ পশু পক্ষী তরুলতা সকলের নিদ্রা দেব, আর প্রয়োজন মতো প্রয়োগ করব বাসরের মাঝারে কাল নিদ্রা।
হ্যাঁ পদ্মাবতী, তারপরে তুমি তোমার তেত্রিশ কোটি নাগগণকে স্মরণ করে পাঠিয়ে দিবে তুমি সেই সাঁওতালি ভূতরে।
বেশ দিদি বেশ, তোমার কথা বুঝতে পেরেছি দিদি। যখন আমার পথের কাটা সরে যাবে তবে একে একে নাগ স্মরণ করিব, পাঠাইব বাসরের মাঝারে।
হ্যাঁ পদ্মাবতী, পদ্মাবতী তুমি কি ভুলে গেছো?